রাজা মিলিন্দের কথা আপনারা শুনেছেন এবং অরহৎ নাগসেন ভান্তের কথাও আপনারা শুনেছেন। একজনের কথা আসলে আরেকজনের কথা আপনা আপনি চলে আসে। তো আমি রাজা মিলিন্দকে, অরহৎ নাগসেন ভান্তেকে সেদিকে যাব না, সেটা অন্য আলোচনা। তাদের মধ্যে সংঘদান বিষয়ে যে আলোচনা হয়েছে, সে আলোচনা একটু আপনাদেরকে শ্রবণ করাতে চাই, যা আমাদের জন্য, সবার জন্য আজও সমানভাবে গুরুত্বপূর্ণ। রাজা মিলিন্দ যে বুদ্ধের দর্শনকে গভীরভাবে জানতেন, অত্যন্ত পণ্ডিত ছিলেন, সীমাহীন, বর্ণনা করে শেষ করা যাবে না। তিনি অরহৎ নাগসেন ভান্তেকে জিজ্ঞাসা করলেন, "ভান্তে, যক্ষলোক বলতে কি কিছু আছে? যক্ষরা কি মারা যায়? তাদের কি মৃত্যু হয়, দেহান্তর হয়?" নাগসেন ভান্তে বললেন, "মহারাজ, যক্ষলোক আছে, তাদের মৃত্যুও হয়।" ভান্তে নাগসেন, তাদের যদি মৃত্যু হয়, তাদের মৃতদেহ দেখা যায় না কেন? তাদের মৃতদেহের দুর্গন্ধ পাওয়া যায় না কেন? মহারাজ, আপনি কি পিপীলিকা দেখেছেন? মৃত পিপীলিকা, পিঁপড়া? আপনি কি মৃত পতঙ্গ দেখেছেন? আপনি কি মৃত পাখি দেখেছেন? কাক থেকে শুরু করে বিভিন্ন পাখি মৃতদেহ দেখেছেন? আপনি কি মৃত গরুড় পাখি দেখেছেন? আপনি কি মৃত মৃগ দেখেছেন, মানে হরিণ দেখেছেন? ভান্তে নাগসেন, হ্যাঁ, দেখেছি, আমি তাদের মৃতদেহ দেখেছি। পিপীলিকার মৃতদেহ দেখেছি, পতঙ্গ মৃতদেহ দেখেছি, তারপরে পাখি মৃতদেহ দেখেছি, হরিণের মৃতদেহ দেখেছি, গরুড় পাখির মৃতদেহ দেখেছি। মহারাজ, মানুষ মারা গেলে তার দেহটা যেমন দৃশ্যমান পড়ে থাকে, আমরা দেখতে পাই, যক্ষরা যখন মারা যায়, দেহান্তর হয়, তাদের মৃতদেহ সরাসরি যক্ষ দেহ হিসেবে দেখা যায় না। এটা ধর্মতা। যাদের নাম নিলাম, মৃত পিঁপড়া, পিপীলিকা, পাখি, পতঙ্গ, হরিণ, গরুড় পাখি, এদের মৃতদেহ রূপেই পড়ে থাকে। যক্ষ যখন দেহত্যাগ করে, মৃত্যু হয়, ওই হিসেবে দেহ পৃথিবীতে এসে পড়ে থাকে এবং সে দেহগুলো থেকে ঠিকই দুর্গন্ধ বের হয়। তখন রাজা মিলিন্দ বললেন, ভান্তে নাগসেন, আপনি অত্যন্ত বিচক্ষণ, আপনি অত্যন্ত সুচতুর, আপনি অত্যন্ত মেধাবী। এই রহস্য আপনি ছাড়া আর কেউ বলতে পারত না। আচ্ছা ভান্তে নাগসেন, যারা মারা যায় তাদের জন্য আমরা পুণ্যদান করি, সংঘদান করি। এই যে আমরা তাদের জন্য পুণ্যদান করি, সংঘদান করি, এর কোনো বিশেষত্ব আছে? এর কোনো কি আসলে কোনো গুরুত্ব আছে ভান্তে? মহারাজ, অবশ্যই বিশেষত্ব আছে, গুরুত্ব আছে। এই যে আমরা প্রয়াত ব্যক্তির উদ্দেশ্যে সংঘদান করি, পুণ্যদান করি, মানে অষ্টপরিষ্কার দান করি, এসবের গুরুত্ব অবশ্যই আছে। তবে জ্ঞাতি যদি মৃত্যুর পরে তির্যক প্রাণী হয়, তির্যক কুলে যায়, প্রাণী যদি, আপনার জ্ঞাতি যদি মৃত্যুর পরে যদি নরকে যায়, যদি পুণ্যের প্রভাবে আবার মনুষ্যলোকে আসে, কোনো মায়ের গর্ভে প্রতিসন্ধি গ্রহণ করে, তাহলে এই সংঘদান তারা পাবে না। কারণ হচ্ছে, তির্যক কুলে গেলে হাঁস, মুরগি, গরু, ছাগল, পশু, পাখি, জীব, জন্তু, জানোয়ার এসব যারা হয়, এসব তারা স্মরণ করতে পারবে না। যদি নরকে যায়, দিবারাত্রি প্রতি মুহূর্ত তারা নরক যন্ত্রণা ভোগ করে, এই পুণ্য তারা স্মরণ করতে পারবে না। পুনরায় যদি মনুষ্যলোকে চলে আসে, আবার প্রতিসন্ধি গ্রহণ করে, তখনও তারা এই পুণ্য স্মরণ করতে পারবে না, প্রয়োজন হবে না। সে কারণে যদি নরকে যায়, তির্যক কুলে যায়, আবার মানুষ হতে পারে, তাহলে এই সংঘদানের আনিশংস, এই পুণ্যদান তারা প্রাপ্ত হবে না। তবে